দেখছেন Bangladesh Television, আমি প্রণব সাহা অপু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে দেশ জুড়ে বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম তার প্রতিষ্ঠাবার্ষিকী, প্রতিষ্ঠার দিন সেটি পালিত হচ্ছে। আমরা একটু বলতে চাইব যে সংগ্রাম-আত্মত্যাগ, গৌরব এবং ঐতিহ্যের ৭৫ বছর। আমরা একটু বলতে চাইব আরো দৃঢ়ভাবে যে বিশেষ করে আওয়ামী লীগের ইতিহাসই বাংলাদেশের ইতিহাস। আমি ভুল বলছি কিনা আমাদের যারা বিজ্ঞ মানুষরা আছেন, বিশিষ্টজনরা আছেন, তারা হয়তো সংশোধন করে দিতে পারবেন বা দেবেন। আমি এ পর্বে আপনারা যারা Bangladesh Television দেখছেন, যে বিশেষ করে যে ৪৯ থেকে ২০২৪ পর্যন্ত পাঁচটি ভাগে ভাগ করে আমরা বিভিন্ন পর্বে আওয়ামী লীগের নানা বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই পর্বে আমরা ১৯৭৫ থেকে ১৯৯৬ পর্যন্ত কিভাবে এই দলকে এগিয়ে যেতে হয়েছে সেই ঘোর ও অন্ধকার সময়টিতে আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। আমরা আমন্ত্রণ জানিয়েছি নুহ উল আলম লেলিন, তিনি উপদেষ্টা বাংলাদেশ আওয়ামী লীগের এবং তিনি লেখক, গবেষক, সম্পাদক এবং সাবেক প্রেসিডিয়াম সদস্য বাংলাদেশ আওয়ামী লীগের। এবং আমাদের সঙ্গে আরেকজন আছেন অ্যাডভোকেট মোহাম্মদ আফজাল হোসেন এমপি, তিনি সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগের এবং তিনিও নানাভাবে ছাত্র সংগঠন থেকে শুরু করে এই সময়টিতে যে কথা বলছিলাম ৭৫ থেকে ১৯৯৬ নানাভাবে বহু দুঃসময়ে, অন্ধকার সময়ে দলের ভেতরে থেকে নানাভাবে কাজ করেছেন। অনুষ্ঠান শুরু করতে চাইবো লেলিন ভাই আপনাকে দিয়ে, এবং যেমনটা বলছিলাম যে আওয়ামী লীগের এই ৭৫তম বার্ষিকী, বা যে কথাটি শুরুতে বলছিলাম আমরা যে আওয়ামী লীগের ইতিহাসই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের ইতিহাস, আমি এই কথা বলতে পারবো কিনা, কারণ আমরা নানাভাবে তথ্যপাত্র বা যে সমস্ত পাই সেগুলোতে দেখি। আমি শুরুতেই মানে আপনার এই কথাটি দিয়েই শুরু করতে চাইবো, তারপর আমরা হয়তো জাতির পিতার নানান ধরনের বক্তৃতা, বিবৃতি সেগুলোর দিকে একে একে যাব। কি যুক্ত করবেন?
আমি আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি মাওলানা ভাসানী, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা এবং অন্যতম প্রতিষ্ঠাতা পুরোধা শহীদ সোহরাওয়ার্দী, আওয়ামী লীগের প্রথম সাধারণ সম্পাদক শামসুল হক এবং আওয়ামী লীগের প্রথম Joint general secretary Sheikh Mujibur Rahman. তখনও তিনি জাতির পিতা বা বঙ্গবন্ধু হয়ে ওঠেননি, সেই জন্য আমি এমনিভাবে বললাম। আমরা এই চারজনের পাশাপাশি আওয়ামী লীগ করতে গিয়ে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, জীবন দিয়েছেন, লড়াই করেছেন, সংগ্রাম করেছেন এবং 49 সাল থেকে শুরু করে এটা অদ্যাবধি বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সংগ্রামে আত্মাহুতি দিয়েছেন, ঘাতকের হাতে প্রাণ হারিয়েছেন, তাদের সকলের স্মৃতির প্রতি আমি বিনীত শ্রদ্ধা নিবেদন করছি।
আওয়ামী লীগটা কি অসাধারণভাবে বঙ্গবন্ধু ধারণ করতেন, আমরা বঙ্গবন্ধুর নানা লেখা থেকে যেমনটা পাই, কিংবা এই যদি বঙ্গবন্ধু আওয়ামী লীগের ইতিহাসটা যদি লিখতেন তাহলে তিনি কি লিখতেন, মানে এটা আমি আমাকে প্রশ্ন করি। আমরা একটু 1974 সালের 20 জানুয়ারি আপনি জানেন যে আওয়ামী লীগের দ্বিবার্ষিক কাউন্সিল হয় এবং সেখানে বঙ্গবন্ধুর অসাধারণ একটা ভাষণ, তিনি সেখানে বলেন যে আজকে আপনাদের সামনে আওয়ামী লীগের সভাপতি হিসেবে আমি শেষবারের মতো দাঁড়িয়েছি, আজকে কিছু ইতিহাস আপনাদের জানা প্রয়োজন। মানে পুরো প্রায় 2.5 ঘন্টার বক্তৃতা, প্রত্যেকটি জায়গায় আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে। ভাষণটি তিনি যে কথাটা বলে শেষ করেন যে আমি বিদায় নিচ্ছি, কিন্তু যাবার আগে তোমাদেরকে বলে দিতে চাই যে তোমরা কখনোই গরিব মানুষের কাছ থেকে দূরে সরে এসো না। মানে আজকে যখন মাননীয় প্রধানমন্ত্রী সেই কিছুদিন আগেও দেখলাম যে প্রায় 18,866 জনকে ঘর দিল, মানে লেনিন ভাই আমরা কি এটা বলতে পারবো যে একেবারে সেই পরম্পরা সেই জায়গা থেকে যে আমাদের ভালো মানুষ হতে হবে এবং আওয়ামী লীগের কর্মীরা আগে ভালো মানুষ হয়ে সেটা প্রমাণ করবে। আমরা একটু সেই ভিডিও ক্লিপিংসটা একটু দেখব, সেই ভাষণের কিছুটা অংশ, তারপর আমি আপনার কাছ থেকে একটু শুনবো।
আমার প্রয়োজন ছিল আজ কিছু ইতিহাস আওয়ামী লীগের বলা, প্রয়োজন ছিল আপনাদের কিছু পথ দেখানো, প্রয়োজন ছিল আপনাদের সঙ্গে এগিয়ে যাওয়া। শুধু একটা কথা বলে যাই, শেষ কথা আমার, যে কথা আমি বারবার বলেছি যে সোনার বাংলা করতে হবে। এটা প্রতিজ্ঞা আওয়ামী লীগের, বাংলার জনগণের প্রতিজ্ঞা। এই জন্য আমার আওয়ামী লীগ কর্মীরা, যখন বাংলার মানুষকে আমি বলি সোনার মানুষ হও, তোমাদের বলবো প্রথম, তোমরা প্রথমে আগে সোনার মানুষ হও, তাহলে সোনার বাংলা করতে পারবা। আর যাদের দুঃখী মানুষের পায়ে তোমার জীবনে সংগ্রাম করেছ, তোমরা যে কোনোদিন যেন বাংলার দুঃখী মানুষের কাছে সরে যেও না, এই আমার তোমাদের কাছে অনুরোধ। জয় বাংলা, জয় আওয়ামী লীগ। ধন্যবাদ।
দুঃখী মানুষের কাছ থেকে তোমরা দূরে সরে যেও না, অদ্ভুত। আপনি কি বলবেন?
না, এটা তো বঙ্গবন্ধু যে কথাগুলো বলেছেন, আওয়ামী লীগ দলটা তো কেবল একটা প্ল্যাটফর্ম ছিল না, এটার একটা সুনির্দিষ্ট ভাবাদর্শ ছিল, সুনির্দিষ্ট লক্ষ্য ছিল এবং সেই আদর্শের জায়গাটা অনেক বেশি পরিষ্কার করেছেন, সেটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আওয়ামী লীগের সৃষ্টির সময়ও সাধারণভাবে বলা হয়েছিল যে মুসলিম লীগের সাম্প্রদায়িক রাজনীতি এবং তাদের যেই দমন পীড়ন, তার বিরুদ্ধে একটা গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করা এবং সেখানে গণতন্ত্র, মানবাধিকার, তারপরে পূর্ব বাংলার স্বায়ত্তশাসন, এই জায়গাগুলো তখন অ্যাড্রেস করা হয়েছিল। যখন 1949-এর পরে বঙ্গবন্ধু জেল থেকে বেরিয়ে আসলেন এবং আপনার 52-53 সালের দিকে যখন তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব নিলেন, তখন থেকেই আওয়ামী লীগের নেচারটা কিন্তু পরিবর্তন হয়ে গেল। কেবল প্ল্যাটফর্ম থাকলো না, এইটা বাঙালি মধ্যবিত্তের জাগরণের নকিব হয়ে গেল এবং বাঙালি মধ্যবিত্ত, বাঙালির বাঙালিত্ব, অসাম্প্রদায়িক গণতন্ত্র, সেইটাকে তিনি ধারণ করলেন। এবং শুধু তাই না, তখনকার বাস্তবতায় তিনি এই কথাটা বলতে বহুবার তিনি বলেছেন যে তার জীবনের লক্ষ্য আছে, অর্থাৎ তার ফিলোসফিক্যাল স্কুলটা হলো এরকম যে কেবল স্বায়ত্তশাসন, কেবল গণতন্ত্র দিয়ে হবে না, এটার সাথে গরিব দুঃখী মানুষের যে মুক্তি, সামাজিক মুক্তি, অর্থনৈতিক মুক্তি, সেটা আনবেন। এবং মৃত্যুর আগে পর্যন্ত এটাই ছিল তার জীবন বেদ। বলে না একটা লোকের জীবন দর্শন কি, জীবন দর্শন যদি এক কথায় বলেন, যেমন একদিকে বাঙালি জাতিকে স্বাধীন সত্তায় সংগঠিত করা এবং মর্যাদা প্রতিষ্ঠা করা, তার আইডেন্টিটি বিশ্বে প্রতিষ্ঠিত করা, আর দ্বিতীয়ত হচ্ছে এই দেশটাকে থেকে দারিদ্র দূর করা, দরিদ্র বৈষম্য দূর করা, যার কথাটাকে উনি অনেক কথা না বলে এক কথায় প্রকাশ করেছেন, আমার দুঃখী মানুষের মুখে হাসি ফোটানো।
আমার কাছে যেটি মনে হয় যে বঙ্গবন্ধু সবসময় তার এই যে জীবন দর্শন আমরা নানাভাবে দেখছি যে একেবারে আমরা সেই অসমাপ্ত আত্মজীবনীতে সেই বৃদ্ধা মহিলার কথা তিনি যখন লিখেন তার আত্মজীবনী, তিনি বলছেন যে আমি যখন তার ঘর থেকে বের হয়ে এলাম তখন নীরবে আমার চক্ষু দিয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। মানে দর্শকদের জন্য আবারও একটু বলছি যে এক বৃদ্ধ মহিলা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে যে এই পথে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যাবে। তখন তিনি বঙ্গবন্ধু হননি, কিন্তু বঙ্গবন্ধু তার নামের সাথে অবিচ্ছেদ্য অংশ হিসেবে বলে আমরা সবসময় বঙ্গবন্ধু বলি তাকে। কিন্তু তিনি বলছেন যে তিনি সেই যে চারানা পয়সা, এক বাটি দুধ যে তুমি খাও, গরিব মানুষের দোয়া তোমার জন্য থাকবে। এবং যখন বেরিয়ে যাচ্ছেন যে এই সময়ে তিনি বললেন যে আমি মানুষকে ধোকা দিতে পারবো না। আমি আপনার কাছ থেকে শুনবো, কিন্তু আব্দুল ভাইয়ের কাছ থেকে একটু শুনতে চাইবো যে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত জীবন দর্শন একই, যে তোমরা কখনো দুঃখী মানুষের কাছ থেকে সরে যেও না। কিন্তু এখনো যখন দেখি যে তার কন্যা 18,866 জনকে একদিনে ঘর উপহার দেন, মানে আমার তো মনে হয়েছে যে সেই দর্শনটাকেই এগিয়ে নেওয়ার একটা চেষ্টা। কি বলবেন?
আমি মনে করি যে ৭৫ উত্তর বাংলাদেশের রাজনীতির যে সংকট অথবা এগিয়ে যাওয়া, তার সাথে আওয়ামী লীগের যে সংস্রব, এটি তো কোনোভাবেই একটা ঐতিহাসিক দিক থেকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে যে বঙ্গবন্ধু ৭ই মার্চে যে তার অঙ্গুলি হেলনে বলেছিলেন যে এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, ঐক্যবদ্ধ হয়েছিল বাঙালি জাতি। এবং তারপরে সামরিক শাসনের গর্ভে জন্ম নেওয়া রাজনৈতিক দল বিএনপি, জাতীয় পার্টি, তাদের নেতা জিয়াউর রহমান, এরশাদ এবং পরবর্তীতে তাদেরই প্রতিভূ বেগম খালেদা জিয়া, তারা বাংলাদেশটাকে বঙ্গবন্ধুর যে রাজনৈতিক যে দর্শন, লেলিন ভাই যে ভাবাদর্শগত কথা বললেন যে একটা মুক্তিযুদ্ধের চেতনায় অসাম্প্রদায়িক শোষণমুক্ত গণতান্ত্রিক বাংলাদেশ, কল্যাণমুখী বাংলাদেশ, সেই যাত্রা থেকে বাংলাদেশ অনেক দূর পিছিয়ে গিয়েছে। এবং সেইখানে আমার যেটা বক্তব্য সেটি হলো যে সেই জাতিকে আবার একটা মোহনায় নিয়ে আসার জন্যই বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা দীর্ঘ বছর দেশের বাইরে থাকার পরে, একেবারে নির্বাসনে থাকার পরে, বাংলাদেশে আসার পরে আলো হাতে আধারের জাতি হিসেবে দলটাকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আওয়ামী লীগের শ্রেণী চরিত্র অথবা আওয়ামী লীগের নেতাকর্মীদের চরিত্র, সেই জায়গায় আমি যেটা বলতে চাই যে আওয়ামী লীগের ভিত্তিটা, মানে আওয়ামী লীগের যে এই সংগঠনের যে বিকাশ অথবা এই সংগঠনের যে যার উপরে দাঁড়িয়ে আছে, সেটা কিন্তু ওখানেই যে সাধারণ মানুষ মনে করে যে এই সংগঠনটি তাদের আপন সংগঠন, এবং সেই কারণে বাংলাদেশে কিন্তু অনেক রাজনৈতিক দল জন্মলাভ করেছে, বিস্তৃত হয়েছে, কিন্তু পরবর্তীকালে তারা টিকে থাকতে পারে না। কিন্তু আওয়ামী লীগ যেহেতু সাধারণ মানুষের মধ্যে এত বেশি এর ডালপালা বিস্তৃত এবং শিকড়টা এত গভীরে, এবং সেই কারণেই কিন্তু ৭৫ বছর ধরেই কিন্তু এই আওয়ামী লীগ তার যে এক ধরনের কি বলে মানে কখনোই তার যৌবন কিন্তু হারায় নাই।
৭৪ সালের ১১ই জানুয়ারি কুমিল্লা ক্যান্টনমেন্টে বঙ্গবন্ধুর সেই বিখ্যাত ভাষণ যে আরো দেখতে চাই, সে কি জানো সোনার বাংলাদেশ দেখতে চাই, এদেশের মানুষ পেট ভরে ভাত খাক, গায়ে কাপড় পরুক, এটাই আমি দেখতে চাই, এর চেয়ে বেশি কিছু প্রত্যাশা করি না। আমার কথা হচ্ছে যে সারা জীবন গরিব মানুষ, আমি লেনিন ভাই আপনার কাছ থেকে একটু শুনবো যে আমরা যারা যে বামপন্থী তারা মানুষের কাছে থাকবে, অমুক বিপ্লব করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। বঙ্গবন্ধু তো কমিউনিস্ট ছিলেন না, কিন্তু তার ভিতরে এই যে মানুষের প্রতি যে দরদ, মানে এইটার স্কুলিংটা কিভাবে হলো, কিভাবে তিনি এবং সেটা পুরো জাতির মধ্যে তিনি ছড়িয়ে দিলেন, এবং এখনো পর্যন্ত বাংলাদেশের আওয়ামী লীগের যে নেতৃত্ব, সেই নেতৃত্বের মধ্যেও এটি যে মানুষের সঙ্গে থাকতে হবে, কি যুক্ত করবেন?
ঊনবিংশ শতকে বাঙালির নবজাগরণ শুরু হলো, কলকাতা কেন্দ্রিক বুদ্ধিজীবী এবং মধ্যবিত্ত গড়ে উঠল, আধুনিক চিন্তাধারা গড়ে উঠল এবং তার এই বিকাশের ধারাতেই আমরা রবীন্দ্রনাথ থেকে শুরু করে আমরা বড় বড় শিল্পী, সাহিত্যিক, কবি এদেরকে পেয়েছি। রাজনীতিবিদদের মধ্যেও এটাকে বলা যেতে পারে যে বাঙালির রেনেসাঁসের নায়কদের মধ্যেও অনেকেই সেখানে বেরিয়ে এসছেন এবং সর্বশেষ রেনেসাঁসের প্রতিনিধি হচ্ছে আমি বলবো নেতাজি সুভাষ বসু। হ্যাঁ, কিন্তু ওই যে 19 শতকের যে রেনেসাঁ, সেটা যেভাবেই হোক ঐতিহাসিক কারণে সেটা ভিন্ন আলোচনা, সেইখানে কিন্তু বাঙালি মুসলমান, হ্যাঁ, তাদের কোনো প্রতিনিধিত্ব ছিল না, ওইটা তাদেরকে খুব একটা স্পর্শ করেনি। বা 40-এর দশকে, গত শতাব্দীর 40-এর দশকে এসে বাঙালি মুসলমানদের মধ্যে এক ধরনের জাগরণ হয়। সেই জাগরণ হয় দুটি ধারায়। একটা জাগরণ হয় যে তারা মুসলমান, তারা নিপীড়িত, তাদের জন্য আলাদা রাষ্ট্র দরকার। আবার এই ধারার মধ্যেই একটা প্রধান উপধারা হয়ে ওঠে যেটা জমিদার এবং অভিজাত শ্রেণীর বাইরে হিন্দু মুসলমান নির্বিশেষে একটা অসাম্প্রদায়িক ধারা, যেই ধারাতে আমরা পাই কাজী নজরুল ইসলামকে, যেই ধারাতে আমরা পাই জয়নুলকে, যেই ধারারই সবচেয়ে বড় প্রতিনিধি, নেতৃস্থানীয় প্রতিনিধিত্ব আমরা পাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মধ্যে। এবং এই দুই ধারাটা শেষ পর্যন্ত থাকেনি, কারণ একটা ধারা চরম প্রতিক্রিয়াশীল পথ গ্রহণ করে, যারা রক্ষণশীল মুসলিম লীগ, সাম্প্রদায়িক মুসলিম লীগ, দেশভাগের পরে তারাই নেতৃত্বে যায়। আর সেই ধারার বিরুদ্ধে অকুতোভয়ে লড়াই সংগ্রাম করেছেন, তার নেতৃত্ব দিয়েছেন তরুণ শেখ মুজিবুর রহমান। এবং শেখ মুজিবুর রহমান শুধু একা না, সেই সময় তার যে সহযাত্রীরা ছিলেন তারাই কিন্তু এই অসাম্প্রদায়িক রাজনীতি, ধর্মনিরপেক্ষ রাজনীতি, গণতন্ত্র এবং শ্রমজীবী মানুষের যে স্বার্থের কথাগুলো তারা এখানে সামনে এনেছেন। বঙ্গবন্ধুর চিন্তাধারা গড়ে ওঠে কিন্তু ওই পটভূমিতে। শহীদ সোহরাওয়ার্দী, আবুল হাশিম, তারা যেই মুসলিম লীগের যে প্রগতিশীল ধারাটি, সেই ধারারই প্রধান একজন সংগঠক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবং এই ধারাটি পরিপক্ক হতে হতে পাকিস্তান আমলের বিভিন্ন লড়াই সংগ্রামের ভেতর দিয়ে, এটা যেমন বাঙালির নবজাগরণ, এখানে আরেকটা বলতেছি, ওই নবজাগরণ ছিল কলকাতা কেন্দ্রিক, আর এইখানেও আরেকটা নবজাগরণ কিন্তু হয়। ঊনবিংশ শতকের নবজাগরণকে আমরা বলি, হ্যাঁ, যারা পণ্ডিত লেখালেখি করেন তারাও আমরা বলি যে এটা অসম্পূর্ণ, অখণ্ডিত নবজাগরণ, কারণ জনগোষ্ঠীর, বাঙালি জনগোষ্ঠীর বাংলা ভাষার একটা বড় অংশ ওইটার পার্টিসিপেন্ট ছিলেন না। কিন্তু ভাষা আন্দোলনের ভেতর দিয়ে এই জায়গায় আরেকটা নবজাগরণের সূচনা হয়। যেই ভাষা আন্দোলনের প্রথম দিককার যারা সূচনাকারী, যারা নেতা, যারা জেল গেলেন, তার মধ্যে সবচেয়ে উজ্জ্বল মানে হচ্ছেন নক্ষত্র হচ্ছেন শেখ মুজিবুর রহমান এবং তার সহকর্মীরা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সে হচ্ছে আমাদের ফোক লিডার।
বাহ,
এই সহজিয়া মানুষ, মাটির মানুষ, তাদের ভাষা, তাদের জীবনভেদ, চিন্তাধারা, তারা কেবলই আধুনিক শিক্ষা দীক্ষা গ্রহণ করেছে, কিন্তু তারা কিন্তু প্রতিষ্ঠিত মধ্যবিত্ত বা উচ্চবিত্তের ঘরের থেকে আসেন নাই। এইখানেই দ্বন্দ্বটা হয় নাজিমুদ্দিনদের সাথে। নাজিমুদ্দিনরা ছিল রক্ষণশীল মুসলমানদের প্রতিনিধি, প্রতিক্রিয়াশীল ভাবাদর্শের অনুসারী, আর লালনরা যেমন সবার উপরে মানুষ সত্যের কথাটা বলি, বাঙালির যে চিরায়ত যে চিন্তা,
আমি মানে একেবারে যে কথাটি মানে আমি শুনতে চাইছিলাম যে সবার উপরে মানুষ সত্য, যার জীবন দর্শন, তিনি বঙ্গবন্ধু।
হ্যাঁ হ্যাঁ, তো সেটাই কিন্তু বঙ্গবন্ধু। কেমন?
আমি ঠিক এই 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 কথাটি ধরে আব্দুল ভাই, বিষয়টি হচ্ছে যে মানে এই যে কনসেপ্টটি যে সবার উপরে মানুষ সত্য, আমরা যদি একটু তাকাই যে বাংলা রাষ্ট্রভাষা হবে কি হবে না, অনেক ধরনের বিতর্ক, কিন্তু প্রথম সিদ্ধান্তটি তার কাছ থেকে আসলো যে না, এটা করতে হবে, হতেই হবে। পাকিস্তানের সংবিধানে বাংলা অন্তর্ভুক্ত হবে কি হবে না, ডিবেট পার্লামেন্টে তার অসাধারণ বক্তৃতা, আমরা যদি এই বাংলাকে এই সংবিধানে অন্তর্ভুক্ত করতে না পারি তাহলে অদূর ভবিষ্যতে বাংলা চিরতরে ভাষা হিসেবে হারিয়ে যাবে, তার পার্লামেন্ট বক্তৃতা। তারপর সহজ মানুষের কথা বলছেন, অসাম্প্রদায়িকতা যেটি আমরা বারবার বলি যে এই দেশে সাম্প্রদায়িক দাঙ্গার বিভেদ সৃষ্টি করা মানে সেটি একটা নিয়মে পরিণত ছিল, কিন্তু প্রত্যেকটি বিষয়ের প্রতি তার মানে একেবারে সীমাহীন দরদ, মায়া, মমতা দিয়ে তিনি দলকে এগিয়ে নেওয়ার চেষ্টা করেছেন এবং এই সাধারণ মানুষ হিসেবে। কিন্তু আজকের দিনে যখন আমরা দেখি যে বঙ্গবন্ধুর কন্যা খুব চেষ্টা করছেন যে এই ধারাবাহিকতাই তার দলটিকে এগিয়ে নিতে, আবার আপনি শুরুতে বলছিলেন যে আওয়ামী লীগ এমন একটি দল যে সে চিরযৌবন, মানে নতুন নতুনরা আসে এবং তার উপরে অনেক বড় বড় দায়িত্ব থাকে এই দলটির প্রতি এবং এই দলটি এগিয়ে নেয়, কিভাবে দেখেন?
বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা প্রায়শই বলেন, তিনি যখন এই দেশে আসলেন, যে কথাগুলো বলে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল এবং সেই বিষয়টি তার হৃদয়ে ধারণ করেই তিনি দেখেছেন যে আসলে তো বঙ্গবন্ধুকে হত্যা করার যে কারণগুলো খুনিরা সামনে এনেছিল সেগুলোর কোনোটাই সত্যি না। এবং ৭৫-এ বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে, ৮১ সালে বাংলাদেশে আসার পরে উনি দেখলেন যে বাংলাদেশে মানুষের মানে বঙ্গবন্ধুর সময় যে অর্থনৈতিক অবস্থা, তার চেয়ে আরও বেশি খারাপ হয়েছে, মানুষের জীবনযাত্রার মান আরও বেশি নিচে নেমেছে এবং হাড্ডিসার কঙ্কালসার মানুষ সারা বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলে যখন আমাদের নেত্রী ঘুরে বেরিয়েছেন তখন মানুষগুলো তিনি দেখেছেন যে তাদের আসলে ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। বঙ্গবন্ধুকে হত্যা করার পরে খুনিরা বলেছিল যেটা, কিন্তু আসলে খুনিরা বঙ্গবন্ধুকে ষড়যন্ত্র করে হত্যা করেছে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধেই এটা একটা ষড়যন্ত্র। কিন্তু এই যে তার মনের ভিতরে যে একটা আকুতি যে বাংলার মানুষকে মানে খাইয়ে পরিয়ে মোটা ভাত মোটা চাল, মানুষের যে অর্থনৈতিক মুক্তির জন্য যে জিনিসগুলো সেগুলোকে পরিপূর্ণতা আনতে হবে, এবং তার জন্যই কিন্তু তিনি যখনই সরকারে এসেছেন তখন তো কাজ করেছেন এবং সরকারের বাইরে যখন ছিলেন তখনও সেই বিষয়গুলো নিয়ে তিনি কাজ করেছেন।
লিলি ভাই, আপনার কাছে আমার একদম প্রশ্ন যে মানুষের আত্মত্যাগের একটা সীমা থাকে, মানে আমি আমার আজকের দিনে এখানে বসে আমি বলছি যে একটা লোক তিনি 55 বছর বাঁচলেন, এই 55 বছরে প্রত্যেকটি সিদ্ধান্ত মানে থাকে না যে আমি এই সিদ্ধান্তটি সঠিক নিলাম না, কিন্তু এটা কিভাবে সম্ভব হলো? মানে যখন তিনি শেষ মানে 75-এর আগে একটি ভাষণে তিনি বলছেন যে আমার দেবার মতো একটা জান, মানে নিজের প্রাণটি, সেটিও আমি এই দেশ এবং এই জাতির জন্য আমি মর্গেজ করে গেলাম। এবং তাকে আপনি তো খুব ভালো করে জানেন যে তাকে যখন জিজ্ঞেস করা হলো যে আপনি এই করেছেন এত স্যাক্রিফাইস, আপনার কি মনে হয় না যে আপনি জীবনকে অনেক কিছু থেকে বঞ্চিত করেছেন? এবং স্ট্রেট তিনি বলছেন যে এর চেয়ে বেশি যদি কিছু করতে হতো আমি তাই করতাম। আমরা একটা ছোট্ট প্রতিবেদন দেখব, মানে 55 বছরের জীবনে মানে এটা আমি প্রায়শই দেখানোর চেষ্টা করি যে একটু দেখে তারপর আপনার কাছ থেকে এই প্রশ্নের উত্তর শুনবো। স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠায় 55 বছরের জীবনে 35টি বছরই সীমাহীন দুঃখ দুর্দশায়, কঠোর আন্দোলন সংগ্রামে 966টি মামলার আসামি, কারা অভ্যন্তরে জীবনের 12.5টি।
I don't mind it.
যে দলের নেতার আহ্বানে 30 লক্ষ মানুষ প্রাণ দেয়, যে দলের নেতার আহ্বানে 9 মাসে দেশ স্বাধীন হয়ে যায়, সভ্যতার ইতিহাসে সেই দলটি শুধুমাত্র আর রাজনৈতিক দল থাকে না, সে দলটি হয়ে ওঠে সে জাতির আশা আকাঙ্ক্ষার প্রতীক।
আওয়ামী লীগ এই দেশের গরিবের প্রতিষ্ঠান। আওয়ামী লীগ গরিবের প্রতিষ্ঠান থাকবে।
আওয়ামী লীগ গরিবের জন্য সংগ্রাম করেছে, আওয়ামী লীগ গরিবের জন্য সংগ্রাম করবে। যদি কোনো আওয়ামী লীগের নেতা দুর্নীতি করে, তাদের পার্টি থেকে বাইর করে দাও।
এই বার্তার পরে আর কি বলার থাকে? লেনিন ভাই কি যুক্ত করবে?
দেখবেন আমাদের দেশের বামধারার কিছু বুদ্ধিজীবী আছেন, হ্যাঁ, তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, আওয়ামী লীগকে চিন্তা মানে তাদের ধারাবাহিক চিন্তার মধ্য দিয়ে বলা হয়ে থাকে যে বাংলাদেশের বুর্জোয়াদের দল হচ্ছে আওয়ামী লীগ। এই কথার পরে কি বলা যায়? এইরকম স্পষ্ট দ্ব্যর্থহীনভাবে যখন বলে এটা গরিবের পার্টি, আমাদের এখানে অনেকেই মনে করে যে বিভিন্ন রাজনৈতিক দল তারাও মনে করে যে তারা গরিবের পার্টি, কিন্তু তারা কখনো গরিবের পার্টি হয়ে উঠতে পারেনি। হতে পারে তাদের সদিচ্ছা আছে, মোটিভ আছে, কিন্তু গরিবের ভাষাও তারা ঠিক বুঝতো না। হ্যাঁ, আর গরিবের জন্য যে কর্মসূচি নিয়ে অগ্রসর হওয়া উচিত, যে দর্শন নিয়ে আগানো উচিত, সেটা অনেক বেশি উচ্চবর্গীয় বিষয় নিয়ে তারা যেত। শেখ মুজিবুর রহমান অন্য একমাত্র ব্যতিক্রম যে তাদের মনের কথাটা বুঝতো। এবং যে কথাটা আপনি যে বলছিলেন না, যে দুঃখী মানুষের মুখে হাসি ফোটানো, সেটা হচ্ছে সহজবোধ্য। হ্যাঁ, এটা তাত্ত্বিক ছাঁচের মধ্যে নাই। মানুষ যেটা বুঝবে যে এই কথাটার অর্থ কি, এই কথাটার অর্থ হচ্ছে সমস্ত মানে নিপীড়িত মানুষ, সমাজের সবচাইতে প্রান্তিক মানুষ, তারাই হবে দুঃখী মানুষ। হ্যাঁ, দুঃখটা কি জন্য করবে তারা? খাদ্য না পেলে দুঃখ হবে, শিক্ষা না পেলে দুঃখ হবে, অন্য অধিকার না পেলে করবে। এবং একই কথা বঙ্গবন্ধু এখানে তো আরো স্পষ্ট। এই কথাটা আমার মনে হয় যে আজকে আমাকে নতুন করে আবেগ আপ্লুত করলো যে এই পার্টি গরিবের পার্টি, এবং এই গরিবের পার্টিতে যে দুর্নীতি করবে তাকে বের করে দিও।
মানে কি পরিমাণ বুকের ভিতরে সাহস, যে মানে বলার যে ওয়ে অফ প্রেজেন্টেশন, যে ওকে বের করে দাও, মানে কোনো ধরনের কম্প্রোমাইজ নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি আব্দুল ভাই আপনাকে একটা কঠিন প্রশ্ন করতে চাই। আমরা দেখি যে প্রায়শই আওয়ামী লীগের উপরে আঘাত আসে, সেটা তো মানে আমরা সেই ছোট্ট প্রতিবেদনটিতে দেখলাম যে দুবার ফাঁসির মঞ্চে তিনি দাঁড়িয়েছেন এবং পাকিস্তানের কারাগারে তার 12টি বিচার, 12টি অভিযোগে তার বিচার হয়েছে, তাতে 6টিতে মৃত্যুদণ্ড হয়েছে। তার মধ্যে একটি ছিল যে তুমি সাধারণ মানুষকে তুমি খেপিয়ে তুলেছ, তুমি তোমার পক্ষে নিয়ে স্বাধীনতার বীজ তুমি বপন করেছ। অদ্ভুত। এবং সেই মামলাতেও বঙ্গবন্ধুর মৃত্যুদণ্ড হয়েছিল পাকিস্তানের কারাগারে। আমরা যখন এই আওয়ামী লীগের উপর, আওয়ামী লীগকে দুর্নীতিবাজ দল হিসেবে কোনো কোনো সুশীল সমাজের কোনো কোনো চেষ্টা আমরা প্রায়শই দেখি, যেমন সংবাদপত্র, সেই পত্রিকার নাম বলতে চাই না, যে বৈশাখী মেলায় জুয়া, আয়োজক আওয়ামী লীগ নেতা। তো খুব আগ্রহ নিয়ে পড়তে গেলাম, দেখলাম যে কুমিল্লার কোনো একটা বৈশাখী মেলার ভিতরে এরকম একটা হয়েছে, ওই যে বৈশাখী মেলায় তো কত ধরনের কি হয়। তো সেই দেখা গেল যে আয়োজক তার দাদা তার দাদা কেউ একজন আওয়ামী লীগের সদস্য ছিল, কিন্তু পত্রিকায় হেডলাইনটা করতে হলো এভাবে। তো বলছি যে বঙ্গবন্ধুরই একটি অসাধারণ ভাষণ যে আওয়ামী লীগ যদি ব্যর্থ হয় তাহলে এই দেশের যে ভবিষ্যৎ সেটিও ব্যর্থ হয়ে যাবে। আপনি কি মনে করেন যে আওয়ামী লীগের ভিতরে ষড়যন্ত্র বা আওয়ামী লীগকে দুর্নীতিবাজ দল হিসেবে তৈরি করার যে একটা চেষ্টা, মানে সেটি এই বড় একটা ষড়যন্ত্রের অংশ?
আমি বিশ্বাস করি যে দলের নেতৃত্ব দেন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, সেই দলকে অন্য যে ভাষায় অভিধায় অভিহিত করা যায়, কিন্তু এই দলকে কখনোই এই বিএনপি, জামাত অথবা এই অপশক্তি তারা যে গুজব সৃষ্টি করে মানুষকে বিভ্রান্ত করেছে, সেই জায়গা থেকে আমি মনে করি যে এই দলকে কখনো বিভ্রান্ত করা যাবে, মানুষকে বিভ্রান্ত করা যাবে না। এদেশের মানুষ বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার প্রতি আস্থাশীল এবং বঙ্গবন্ধু যেভাবে বলতেন সহজিয়া জীবন ধারণ থেকে যারা যে রাজনৈতিক দর্শন, সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে বঙ্গবন্ধু অ্যাডভেঞ্চারিস্ট ছিলেন না, তিনি স্টেপ বাই স্টেপ কিন্তু এগিয়েছেন এবং মানুষের সমর্থন অর্জন করেছেন এবং দেশমাতৃকা মূর্তি করে স্বাধীনতা অর্জন করেছেন। তারও যোগ্য কন্যা শেখ হাসিনা, তিনিও কিন্তু আজকে বাংলাদেশটাকে একটা উন্নত সমৃদ্ধ আধুনিক বাংলাদেশের স্বপ্ন যাত্রায় নিয়ে যাওয়ার জন্য তিনি মানুষকে স্বপ্নও দেখান নাই, শুধু তিনি বাস্তবায়ন করেছেন। এবং সেই বাস্তবায়নের কারণে আজকে আমরা স্যাটেলাইটের যুগে প্রবেশ করেছি, টানেলের যুগে প্রবেশ করেছি, পদ্মা সেতু হয়েছে, মানুষের জীবনযাত্রা পাল্টে গিয়েছে, আমরা একটা উন্নত বাংলাদেশের দ্বার প্রান্তে।
আমি বলছিলাম দ্বিতীয় বিপ্লব কর্মসূচি যখন জাতির পিতা করলেন 12টি সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে, এবং প্রত্যেকটি তার কন্যার হাত ধরে সেটি অর্জিত।